কল্পনা করো, ৫,০০০ বছর আগের এক সভ্যতা, যাদের শহর ছিল আজকের নিউ ইয়র্কের মতো পরিকল্পিত, যাদের ভাষা আজও পৃথিবীর কোনো ভাষাবিদ পড়তে পারেনি, আর যাদের ধ্বংসের কারণ একটা অসমাপ্ত রহস্য। এই সভ্যতার নামই ছিল সিন্ধু সভ্যতা। আপনারা কি জানেন, এই সভ্যতা হয়তো আমাদের চেয়ে উন্নত ছিল, কিন্তু তারপর সবকিছুই হঠাৎ করে উধাও হয়ে গেল। কি হয়েছিল তাদের সাথে? সিন্ধু সভ্যতা প্রাচীন বিশ্বের এক বিস্ময়, যা শুরু হয়েছিল আজ থেকে ৫,০০০ বছর পূর্বে। এই সভ্যতা ছিল বর্তমানের পাকিস্তান, ভারতের পাঞ্জাব এবং গুজরাটের এক বিস্তীর্ণ এলাকা জুড়ে। আমরা যাকে বলি ইন্ডুস ভ্যালি সিভিলাইজেশন। হৃতিক রোশনের মহেঞ্জোদারো ছবিটা হয়তো বা অনেকে দেখেছেন। এই মহেঞ্জোদারো ছিল সিন্ধু সভ্যতারই একটি শহর। এই সভ্যতার আরেকটি বিস্ময়কর শহরের নাম ছিল হরপ্পা। তাদের ড্রেনেজ সিস্টেম এতটাই নিখুঁত ছিল যে আজকের অনেক আধুনিক শহরেও এমন দেখা যায় না। কিন্তু প্রশ্ন হলো, কে তৈরি করেছিল এই সভ্যতা, আর কেন হঠাৎ করেই তারা হারিয়ে গেল? সিন্ধু সভ্যতার সবচেয়ে মজার বিষয় হলো তাদের ভাষা। ৫,০০০ বছর পারিয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত তাদের ভাষাকে উদ্ধার করতে পারেনি। সেখানে কি লেখা আছে? তাদের বিজ্ঞান, ইতিহাস নাকি কোনো প্রেমের গল্প? আমরা তা জানি না। আমাদের আধুনিক প্রযুক্তি, এআই কেউই এর রহস্য ভেদ করতে পারেনি। আরেকটা রহস্য আছে। তারা যে ওজন পদ্ধতি ব্যবহার করত, সেটা এতটাই নিখুঁত ছিল যে সেই সময়ের পৃথিবীর অন্য কোথাও এমনটা দেখা যায়নি। কিন্তু কেন এমন নিখুঁত? তারা কি কোনো বৈজ্ঞানিক উদ্দেশ্য নিয়ে এগুলো করত, নাকি শুধুই দৈনন্দিন জীবনের হিসাব? সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তাদের কোনো রাজপ্রাসাদ পাওয়া যায়নি, এমনকি কোনো মন্দিরও না। তাহলে তারা কাদের পূজা করত? তাদের কি কোনো রাজ্য ছিল, নাকি তারা এমন একটা সমাজ তৈরি করেছিল যেখানে ছিল সবাই সমান? এই সবকিছুর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, কেন এই সিন্ধু সভ্যতা শেষ হয়ে গেল? অনেকে বলে বন্যার কারণে, আবার কেউ বলে শুষ্ক জলবায়ু বা নদী পথ বদলে যাওয়ার কারণে, আবার কেউ কেউ বিশ্বাস করে বাইরে থেকে আসা কোনো শক্তি তাদেরকে ধ্বংস করেছিল। কিন্তু এগুলোর প্রমাণ সেটা আজও নেই। সিন্ধু সভ্যতা আমাদের শিখিয়েছে কিভাবে গড়তে হয়, কিন্তু তাদের পতনের গল্প, এটি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়। সিন্ধু সভ্যতার গল্প যেন একটা বই, যার শেষ পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা প্রথম পাতাগুলো পড়ে মুগ্ধ হই, কিন্তু শেষটা কখনো জানতে পারি না। তবে একটা কথা ঠিক, তাদের সেই অজানা রহস্যই হয়তো তাদের গল্পগুলো বারবার বলার সুযোগ করে দিয়েছে। আপনারা কি মনে করেন, সত্যিটা কখনো জানা যাবে?